সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার 3 তারিখ। আপনাদের কিছু সুন্দর সাইজের মানে এত কাদো দেখেন, এই দেখেন, তার মধ্যে ভিডিও করা জুলুম হয়ে গেছে। পাটাটা কেমন চাই দেখি একটু, দাম দর হচ্ছে, যে ভাইরা দাম দর করতেছে। হেভি স্বাস্থ্য কিন্তু পাঠাটা। কত চা হচ্ছে বড় ভাই? জোড়া জোড়া 2,35,000। স্বাস্থ্য কিন্তু সেই পাঠার। বাড়ির ও ভাইরা গৃহস্থ না, একদম নিজের বাড়ির আর কি। ওনারা অনেকে এখানে তো হাটে আসলে ম্যাক্সিমামই কিনে বেচা কেনা করে, তো ভাইরা আসলে বাড়ির ছাগল, এই জন্য ছাগল দুইটা স্বাস্থ্য কিন্তু ব্যাপক লেভেলের স্বাস্থ্য আর কি। হাটে পাঠা অনেক উঠছে, কিন্তু এরকম স্বাস্থ্য নাই বললেই চলে আর কি। দুইটাই কিন্তু সেই। বাইরে বাসা দুর্গাপুর, ও ওখান থেকে আসা হয়েছে আর কি। দাম দর কেমন হচ্ছে? দাম দর বলিচ্ছে না? এক অবস্থা এর মধ্যে। দেখেন, এই যে স্বাস্থ্য দেখেন পাঠা। ভাইরা আসলে শখ করে পালা জিনিস কেমন হয় দেখেন স্বাস্থ্য। এ দাদু দেখো, এই একটা পাঠা আছে খুব সুন্দর চেহারা, এবার একটু দেখাই। ভাইয়ের বুদ্ধি আছে, লুঙ্গি টুঙ্গি পরে একবারে পুরো মাঠে নেমে পড়েছেন,
না ভাই, আমার এরিয়া আছে এখানে।
ওই জন্যই বলিচ্ছি। কত চা হচ্ছে মুরব্বী? 55। বেশি হয়ে গেল না?
দাম চাচ্ছি
দাম দর হচ্ছে কেমন?
35, 33।
35-33 আর কি। আর একটু এক একটু হবে, 40-এর কাছাকাছি হইতে পারে, এর বেশি যাবে না এই পাঠা। ভালোই আছে পাঠা। কি এমন একটা ওয়েদার হয়ে গেছে যে দাদারা মনে হয় চিটাগাং থেকে আইছে। কত চাচ্ছেন এটা?
তা 42
42,000।
এই যে একটা মাঝারি সাইজ আর কি, কিন্তু স্বাস্থ্য টাস্থ্য খুব ভালো। বড় ভাই কত চাচ্ছেন এটা? 35, 38। স্বাস্থ্য টাস্থ্য হেবি সুন্দর পাঠার, প্রচুর পাঠা। কাস্টমার থাকবি কি ভাই? আসলে পরিবেশ হাটের, তার মধ্যে বৃষ্টি হয়েছে সারা রাত, মানুষজন আসবি দূর দূরান্ত থেকে, ওই ওয়েদার থাকা লাগবি তো। ওই যে একটা ভাই কিন্তু হেভি সুন্দর পাঠা নিয়ে আসে হাটে। দাদা ভালো আছেন? কয়টা আনিছেন আজকে? একটাই। কত চাওয়া হচ্ছে? 75। ইস, এভাবে মারে মারেন না ভাই, অবলা জিনিস আসলে। এই যে একটা কালো কালার, একটা লাল কালার পাঠা আছে। কত চা হচ্ছে বড় ভাই এটা? 40। যে একটা দাঁড়ানেরই জায়গা পাচ্ছি না, কি করে কি দেখায় আসলে ছাগল। এত ডিল হইলে হবে তাই। কাকা কত চাচ্ছেন এটা? কাকা কত চাচ্ছেন এটা? 35।
তাকান তাকান, এই লোক খুব লজ্জা পাচ্ছে, ঠিক আছে? লজ্জা পাচ্ছে, খেলালি পাটা হয়ে গেছে মেয়ে। এই যে আমার সেই সুপরিচিত জাহিদ ভাই।
না না, শাহিন চিটার।
ও শাহিন চিটার,
না, শাহিন ভাই, শাহিন ভাই।
শাহিন চিটার।
লিবো পাঠা কত চাইছ?
দাম চাচ্ছি 2,70,000।
এই তো
এই লোক খবর জানে ইন্ডিয়া থেকে গেলে আমার ভাড়াতে টাকা লাগে 40,000।
হ্যাঁ, চাইছ কত সেটা কও।
চাচ্ছি 120।
120। হ্যাঁ, 120 চাচ্ছে, 60 হলে দিয়ে দিবি।
অর্ধেক দামে দিব, অর্ধেক দামে,
আরে না, এই যে কত সুন্দর দাম দর হচ্ছে।
অর্ধেক দামে দিব।
এই যে আপনাদের একটু ছোট ছাগল দেখেন। কাকা কত চাচ্ছেন এটা? 35। 35,000 টাকা চাচ্ছে।